তো এই ছিল আমাদের যে ড্রয়িং, আমাদের যে ছাদে পাইপ পালাইছিলাম সেটার এই অনুযায়ী আমরা পাইপ পালাইছি। আর ডগ নকশার ডিজাইনটা আমি আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে নকশার ডিজাইন। আর এই যে আমার ওস্তাদ আব্দুর রহিম ভাই, এই ড্রয়িং অনুযায়ী মূলত আজকে আমরা এখানে ছাদের যে পাইপ ওয়ারিংগুলো সেগুলো এই ড্রয়িং অনুযায়ী আমরা ফেলাইছি। এই যে আমাদের রহিম ভাই আর এই যে আমাদের আমান। তো আসলে এটা ছিল আমাদের একটি প্রজেক্ট। আর এটা কত স্কোয়ার ফিট ভাইয়া? 5000 স্কোয়ার ফিটের একটি ছাদ। আর এটা হলো যে ছাদের লোকেশন। আর আমাদের এই ডিবিটা মূলত আছে এটা হলো আমাদের মূলত এসডিবি, ছোটো করে এসডিবি। আসলে এটা হচ্ছে গ্রাউন্ড ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের মতোই, এটার উপর থেকে যাবে আপনার ফার্স্ট ফ্লোর। আর এটা হলো যে আমাদের যে ছাদের যে নকশার ডিজাইন, এই যে আপনারা দেখাচ্ছি। এটার চারপাশে এই পাশে একটা সুইমিং পুল হবে। আর সুইমিং পুলের যে আমরা যে পয়েন্টগুলো ছাদ থেকে সেগুলো যে চার কোনাতে আপনার চারটা আর মাঝখানে দুটো, মোট ছয়টা। আর এই যে ছাদের যে লোকেশন ডিজাইনগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা ওই দিকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো যে আমাদের ছাদের নকশার ডিজাইন। আসলে মূলত আমাদের যে ডিজাইন আছে নকশা, সেই নকশা অনুযায়ী ডিজাইন অনুযায়ী আমরা পাইপ পালানো লাগবে, যেহেতু আমরা পাইপ পালানো অলরেডি আমাদের শেষ। আসলে এখন প্রায় বিকে সন্ধ্যাবেলা হয়ে গেছে। আর দেখছেন এই যে ছাদের এটা গ্রাউন্ড ফ্লোরের এদিকে মূলত পয়েন্ট কম, যেহেতু সিলিংয়ের মধ্যে জাস্ট লাইট পয়েন্টগুলো। আর এদিকে একটা ডিজাইন একটা অফিস আছে, আর সেই অফিসগুলো আমি আপনার দেখাচ্ছি। এই হলো যে ডিজাইন, দুইটা ফ্যানের পয়েন্ট আর মাস্টার চতুর্পাশে আপনার স্পট লাইট, এই একটা স্পট, এই একটা স্পট, ওই একটা স্পট, এরকমভাবে যে আপনার ডিজাইনগুলো যেভাবে ছিল আমাদেরকে আবার ওইভাবে ফেলানো লাগতেছে। আর এটি ছিল একটি বারান্দা, বারান্দার মাঝখানে একটা পয়েন্ট আছে, আর সেটা হলো যে এই যে পয়েন্টগুলো। আর এই পাশে আরেকটি পাওয়ার আছে, এটা হলো যে এসির পাওয়ার, এটা ওখান থেকে ডাইরেক্ট আসছে আপনার এসির যে পাওয়ারটা সেটা। এই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই হলো যে আমাদের রহিম ভাই, এই হলো যে আমাদের রহিম ভাই। আর এটা হলো যে মূলত আমাদের যে সিঁড়ি, সিঁড়ির যে বর্ডার, তার পাশে গ্যাপে একটা লাইট পয়েন্ট, আর এই পাশে একটা লিফট, এই পাশে একটা লিফট। আর এই হলো যে আমাদের যে রাইজারের যে লাইনটা সেটা মূলত এদিক দিয়ে উঠবে। আর সেখানে আমাদের যেহেতু আমাদের এখানে দুইটা ইউনিটের, সেটা দুইটা ইউনিটের জন্য আমরা দুইটা ভাগ করে অলরেডি দেওয়া হয়েছে। এই দেখছেন আমাদের রাইজারে কয়টা দেওয়া হয়েছে ভাইয়া?
40টা লাগে মোট 42টা, 42টা 40টা, 40টা।
এই যে এখান থেকে মোট মিলে আমাদের এখানে 40। তো এই ছিল আমাদের যে ড্রয়িং, আমাদের যে ছাদে পাইপ পালাইছিলাম আর সেটার এই অনুযায়ী আমরা পাইপ পালাইছি। আর ডগ নকশার ডিজাইনটা আমি আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে নকশার ডিজাইন। আর এই যে আমার ওস্তাদ আব্দুর রহিম ভাই, এই ড্রয়িং অনুযায়ী মূলত আজকে আমরা এখানে ছাদের যে পাইপ ওয়ারিংগুলো সেগুলো এই ড্রয়িং অনুযায়ী আমরা ফেলাইছি। আর এই যে আমাদের আরেক ওস্তাদ, কি অবস্থা ভাইয়া তোমার? এই ড্রয়িংটা কি বুঝছো নি ভাইয়া? বুঝুনি ভাইয়া? হ্যাঁ। আর আমাদের যে মূলত যে পয়েন্টে যে কাজের যে উপর তলা যে 2 ইউনিটের ফ্ল্যাট, আর সেটার ডিজাইন হয়েছে এই যে আপনারা দেখাচ্ছে, এই যে একটা ইউনিট একটা ইউনিট, এটার মূলত ড্রয়িংটা ছাদটা হয়েছে আমাদের মূলত এটা। আর এটাকে নিয়ে আমাদের যে এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর ছাদ। আর এই যে আমাদের ওস্তাদরা, এই যে রহিম ভাই আর এই যে আমার ছোটো ভাই মিলে আমরা এখানে মূলত আমাদের যে ছাদের যে ওয়ারিংগুলো সেটাই এখানে মূলত। তো এই ছিল আমাদের আজকের মতো এখানে। তো ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ব্লগটি অবশ্যই দেখবেন আপনারা ভিডিও পেতে পরের ছাদে। এই ছিল আমাদের মূলত ছাদের যে ওয়ারিংগুলো।